তো সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো। চলে এলাম তোমাদের করতে। তো সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো। তুই জান রে আমার জান রে, বেঁচে থাকা সবাই কোথায় আছো একটু ঝটপট করে কিন্তু চলে আসবে, ঠিক আছে? ফ্যান চলছে তবুও আমি ঘেমে যাচ্ছি। সবাই কোথায় একটু ঝটপট করে চলে এসো। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। তুই জানে রে আমার জানে রে, তোকে সবাই কোথায় ঝটপট করে চলে এসো। সবাই একটু কমেন্ট করবে ঝটপট। আজকে আমার হাত কেটে গেছে। উড়ছে কেন বিনা মেঘে বাজ, কত লেখা আমার তো নয় কাজ, চাইছি রে অল্প লেখা। বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। আর তো হবে না দেখা, থেকে যাব আমি একা, তোর স্মৃতিগুলো বুকে রেখে জানি তোকে পাবো। আই জানি তোকে পাবো। সবাই একটু ঝটপট চলে এসো, ঠিক আছে? সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, সঙ্গে কিন্তু লাইক করে দাও।
কেমন হাচ নাকি এটা হিন্দি কথা নাকি এটা বুঝতে হাচ নাকি আচ্ছা। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো, আর সবাই ঝটপট করে কমেন্ট করো। দাদা কই? দাদা দুবাই। তুই জানে রে আমার। ওম ওম। সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট। আর তো হবে না দেখা, থেকে যাব আমি একা। জানি তোকে পাবো না রে, মনে মানে। সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই।